আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ও ইউটিউব বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তোমাদের সামনে আরও একটি ক্লাস বা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমরা যে যেখান থেকে ক্লাসটি দেখতেছো, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ বেলাল হোসেন সিদ্দিক, প্রভাষক, তেজগাঁও আদর্শ স্কুল অ্যান্ড কলেজ। আমাদের আজকের বিষয় হচ্ছে ইসলামের ইতিহাস দ্বিতীয় পত্র, দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের। আমাদের আজকের আলোচ্য বিষয় সম্রাট শাহজাহান পর্ব 2। অর্থাৎ এর পূর্বে আমরা শাহজাহান সম্পর্কে আরেকটি ক্লাস বা ভিডিও তৈরি করেছি। তোমরা যারা ওই ক্লাসটি দেখোনি বা ভিডিওটি দেখোনি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে নেবে। আর তোমাদের প্রতি একটি অনুরোধ, সেটা হলো তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকে আমাদের খুবই চমৎকার একটি বিষয় তাজমহল ও সম্রাজ্ঞী মমতাজ, এ নিয়ে আলোচনা করব। সম্রাজ্ঞী মমতাজকে এবং তাজমহল কি, সেটা কেন তৈরি করা হয়েছে, এবং এটা কোনো গল্প কাহিনী বা ছবি সিনেমার বিষয় না, বা সিনেমার মতো করে আমরা উপস্থাপন করব না। আমরা যেটা ইতিহাস, ইতিহাস মানে হচ্ছে সত্য ঘটনা, আসল রহস্য, আসল ঘটনা কি সেটা আজকে জানবো। প্রকৃত ইতিহাস, প্রকৃত তথ্যগুলো আজকে জানবো। চলো যাই আমরা ক্লাস শুরু করি। আমরা প্রথমে সম্রাজ্ঞী মমতাজ মহল বা মমতাজ সম্পর্কে জেনে নিই। মুঘল সাম্রাজ্যের ইতিহাসে অন্যতম উজ্জ্বল তারকা সম্রাজ্ঞী মমতাজ মহল। তার প্রকৃত নাম হচ্ছে আরজুমান্দ বানু বেগম। অনেকে নামটি কিন্তু জানে না, সবাই তাকে ইতিহাসে মমতাজ নামে চিনে, কিন্তু তার আসল নাম কিন্তু এটা আরজুমান্দ বানু বেগম। তবে ইতিহাসে মমতাজ মহল বা প্রাসাদের অলঙ্কার নামে সমধিক পরিচিত। এই যে মমতাজ মহল শব্দের অর্থ হচ্ছে প্রাসাদের অলঙ্কার। এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিক প্রশ্ন। তিনি ভারতের আগ্রায় 1593 খ্রিস্টাব্দে এপ্রিল মাসে জন্মগ্রহণ করেন। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। মমতাজ মহলের পিতা আসফ খান সম্রাজ্ঞী নূরজাহানের ভাই। তাহলে মমতাজ মহলের পিতা হচ্ছে আসফ খান এবং তিনি হচ্ছেন নূরজাহানের ভাই। নূরজাহান হচ্ছে সম্রাট জাহাঙ্গীরের স্ত্রী, যেটা ইতিহাসে খুবই আলোচিত একজন নারী চরিত্র। এটার উপরও আমার ক্লাস তৈরি করা আছে, আমার চ্যানেল থেকে ক্লাসটি দেখে নেবেন নূরজাহানের বিভিন্ন বিষয় নিয়ে। তো সে বিখ্যাত নূরজাহানের তাহলে সম্পর্ক হচ্ছে মমতাজের সাথে ফুফু বাতিজি।
তো মুঘল রাজদরবারে একজন প্রভাবশালী অমাত্য ছিলেন। এই যে আসফ খান মুঘল রাজদরবারের একজন প্রভাবশালী কর্মকর্তা ছিলেন, অফিসার ছিলেন। 1612 খ্রিস্টাব্দে মহা ধুমধামে শাহজাহান ও মমতাজ মহলের বিয়ে সম্পন্ন হয়। গুরুত্বপূর্ণ তথ্য, 1612 খ্রিস্টাব্দে এই বিয়ে সম্পন্ন হয়। দাম্পত্য জীবনে সম্রাট শাহজাহান ও মমতাজ মহল অত্যন্ত সুখী ছিলেন। বস্তুত ফুফু নূরজাহানের মতো তিনিও তার আকর্ষণীয় সৌন্দর্য ও বুদ্ধিমত্তা দিয়ে স্বামী শাহজাহানের অন্তর জয় করেছিলেন। শিক্ষা ও সংস্কৃতির ক্ষেত্রে মমতাজ মহল ছিলেন একজন প্রতিভাবান উজ্জ্বল নারী। অর্থাৎ শিক্ষার দিকে, সংস্কৃতিতে তিনি একজন খুবই অগ্রগণ্য নারী ছিলেন। তিনি এক্ষেত্রে খুবই দক্ষতা অর্জন বা দক্ষতা প্রদর্শন করেছিলেন। তার চরিত্রে নম্রতা ও বিনয়ের অপূর্ব সংমিশ্রণ ঘটেছিল। সম্রাট শাহজাহানের আরও স্ত্রী থাকলেও তিনি মমতাজকে তার প্রধান মহিষীর বা স্ত্রীর আসন দান করেন। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে ওই সময় সম্রাটদের একাধিক স্ত্রী থাকতো, তবে সবাই এই পদ, এটা এক ধরনের পদের মতো, অর্থাৎ প্রধান স্ত্রীর বা প্রধান মহিষীর সম্মান জানানো, যাকে ঘোষণা করা হতো তিনি এক ধরনের বিশেষ ধরনের সম্মান পেতেন, অগ্রাধিকার পেতেন। রাজপরিবারের সব নারীর উপর তাকে প্রাধান্য দেন এবং তাকে মালিকায়ে জাহান, বিশ্বের রানী, এবং মালিকায়ে উল জামান, যুগের রানী উপাধি দেন। সম্রাট তাকে আরও দুটো উপাধি দেন, একটা হচ্ছে মালিকায়ে জাহান আর একটা হচ্ছে মালিকা উল জামান। ব্যক্তি জীবনে মমতাজ মহল ছিলেন ধর্মনিষ্ঠ ও উদারমনা। ফুফু নূরজাহানের মতো তিনিও তার স্বামীর অন্তর্জয় করতে পেরেছিলেন। তবে এখানে ব্যতিক্রম হচ্ছে নূরজাহানও জাহাঙ্গীরের মন জয় করতে পেরেছিলেন, মমতাজও শাহজাহানের মন জয় করতে পেরেছিলেন। কিন্তু নূরজাহান যেরকম এক ধরনের কূটকৌশলের আশ্রয় নিয়ে এই জাহাঙ্গীরকে এক ধরনের অধীন রেখে হাতের পুতুলের মতো ব্যবহার করে সাম্রাজ্যের বিভিন্ন রাজনৈতিক বিষয় প্রভাবিত করেছিলেন, মমতাজ কিন্তু এরকম ছিলেন না। তিনি তার ভালো চরিত্র দিয়ে স্বামীর মন জয় করেছিলেন, কিন্তু কখনো স্বামীকে তার অধীন বা অন্য কোনো রাজনৈতিক ক্ষেত্রে প্রভাবিত করা এরকম কোনো চিন্তাধারা মমতাজের ছিল না। এদিক থেকে তিনি নূরজাহান থেকে এগিয়েছিলেন। এই জন্য সম্রাট শাহজাহানের রাজ্য পরিচালনার অনেক ব্যাপারে তার পরামর্শ গ্রহণ করতেন। অর্থাৎ সম্রাট শাহজাহান মমতাজের পরামর্শ গ্রহণ করতেন, কিন্তু নূরজাহানের মতো তিনি এই তার কাছে বাধ্য ছিলেন না। শাহজাহান নিজের ইচ্ছায় এই স্ত্রীর পরামর্শ গ্রহণ করতেন। 1631 খ্রিস্টাব্দের 7 জুন চতুর্দশ সন্তান প্রসবকালে মহিষী মমতাজ মহল বোরহানপুরে ইন্তেকাল করেন। তাহলে 1631 খ্রিস্টাব্দে মমতাজ মহলের অর্থাৎ মমতাজ মৃত্যুবরণ করেন চতুর্দশ সন্তান প্রসবকালে। যদিও এটা আমাদের এই সময়ের জন্য এটা কিছুটা বিস্ময়কর, চতুর্দশ মানে 14তম সন্তান জন্মকালে, ওই সময়ের জন্য এটা এক ধরনের স্বাভাবিক, যদিও সব সন্তান তার জীবিত ছিল না, অধিকাংশই মৃত্যুবরণ করেন। তখন তার বয়স ছিল 39 বছর।
অর্থাৎ 39 বছর মানে হচ্ছে খুব একটা বেশি বয়সে হয়নি তখনও। প্রিয়তমা স্ত্রীর অকাল ও আকস্মিক মৃত্যুতে সম্রাট শাহজাহান বেদনা কাতর হয়ে পড়েন, খুবই ভেঙে পড়েন তিনি, কারণ এটা এক ধরনের অকাল মৃত্যু। এবং যদিও মৃত্যুর অকাল বলতে কোনো শব্দ নেই, মৃত্যু যার আসবে, যার সময় হবে তার মৃত্যু আসবেই। আর আকস্মিক মৃত্যুর কারণে সম্রাট শাহজাহান খুবই বেদনা কাতর হয়ে পড়েন। শোকাতুর সম্রাট এতটাই মুষড়ে পড়েছিলেন যে তিনি 7 দিন ঝরোকা দর্শন দেননি, এমনকি রাজকাজে অংশগ্রহণ করেননি। অর্থাৎ এতই ভেঙে পড়েছিলেন তিনি রাজকাজে মনোযোগ দিতে পারেননি, বা এই যে রাজা প্রজাদের জন্য যে দর্শন দেয়া, প্রজাদের সাথে সাক্ষাৎ করা, এই জাতীয় কাজ থেকে তিনি বিরত ছিলেন প্রায় 7 দিন। তিনি প্রায় বলতেন, রাজ্যে আর কোনো মাধুর্য নেই, আমার জীবনে আর কোনো মোহ নেই। অর্থাৎ একেবারে হতাশ হয়ে পড়েন, প্রিয়তমা স্ত্রীকে তিনি হারিয়ে খুবই ভেঙে পড়েন এবং তার কাছে পৃথিবীর আর কোনো কিছুই মূল্যবান মনে হচ্ছে না, সবই অর্থহীন মনে হচ্ছে। অর্থাৎ স্ত্রীকে এমন ভালোবাসতেন, এটা এই জন্য তিনি একেবারে ভেঙে পড়েছিলেন। সম্রাট তার প্রিয়তমা স্ত্রীর প্রতি গভীর ভালোবাসা ও অনুরাগের বহিঃপ্রকাশ হিসেবে মমতাজের সমাধির উপর তাজমহল নির্মাণ করেন, যা বিশ্বের সপ্তাশ্চর্যের একটি। এটি স্ত্রী প্রেমেরও এক উজ্জ্বল নিদর্শন। যদিও আমরা তাজমহলকে অনেকে ভুলভাবে ব্যাখ্যা করি, এটাকে সব ধরনের প্রেমের বা ভালোবাসার নিদর্শন মনে করি, আসলে না, এটা হচ্ছে স্ত্রীর প্রতি যে পবিত্র ভালোবাসা সেটার নিদর্শন বলা যাবে। বিবাহ বহির্ভূত বা অন্য কোনো ধরনের প্রেম ভালোবাসার নিদর্শন এটা না, এটা হচ্ছে নিজের আপন স্ত্রীকে গভীরভাবে যে ভালোবাসা সেটার নিদর্শন এই তাজমহল, যেটা পৃথিবীর ওই সময়ের মধ্যযুগের আশ্চর্য স্থাপনাগুলোর একটি, যেটা সপ্ত আশ্চর্যের স্থান করে নিয়েছে। এটি স্ত্রী প্রেমের এক উজ্জ্বল নিদর্শন তাজমহল। আমরা এখন তাজমহলের খুঁটিনাটি বিষয়গুলো জানব। সম্রাট শাহজাহানের সর্বশ্রেষ্ঠ স্থাপত্য কীর্তি হচ্ছে তাজমহল। সম্রাট তার প্রিয়তমা স্ত্রীর মমতাজ মহল সমাধির উপর এই জগৎ বিখ্যাত ইমারতটি নির্মাণ করেন। তাহলে তাজমহল জিনিসটা কি? এটা যদি এক কথায় প্রশ্ন হয়, এটা এক ধরনের সমাধি। সমাধি মানে হচ্ছে কবর, অর্থাৎ কবরের উপর আমরা যেই স্থাপনা নির্মাণ করি এটাই এক ধরনের এটা হচ্ছে সমাধি। আর তাজমহল হচ্ছে এরকম একটা সমাধি। আর এই সমাধিটা নির্মাণ হয় কার কবরের উপর?
স্ত্রী মমতাজ মহল, সম্রাট শাহজাহানের স্ত্রী মমতাজ মহলের কবরের উপর এই ইমারতটি নির্মাণ করেন। 1632 খ্রিস্টাব্দে এর নির্মাণ কাজ শুরু হয়, খুবই গুরুত্বপূর্ণ তথ্য, এবং শেষ হয় 1653 খ্রিস্টাব্দে, প্রায় 20-21 বছর সময় লেগেছিল। যমুনা নদীর তীরে আগ্রায় নির্মিত তাজমহল শুধু মুঘল স্থাপত্য নিদর্শনই নয়, বরং স্ত্রী প্রেমের এক উজ্জ্বল প্রতীকরূপেও স্বীকৃতি। তাহলে এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হচ্ছে কোন নদীর তীরে? যমুনা নদীর তীরে। এই যমুনা কিন্তু বাংলাদেশের যে যমুনা সেই যমুনা না, এটা ভারতের যে যমুনা নদী সেই যমুনা নদীর তীরে আগ্রায়। এটা কিন্তু দিল্লিতে না, আগ্রায় এই তাজমহলটি অবস্থিত। এটা স্ত্রী প্রেমের এক উজ্জ্বল প্রতীকরূপে স্বীকৃত, অর্থাৎ পৃথিবীতে স্ত্রীর প্রতি যে ভালোবাসার নিদর্শনগুলো রয়েছে সেটার মধ্যে অন্যতম একটা হচ্ছে এই তাজমহল। 20,000 দক্ষ শিল্পী ও কারিগরের 22 বছরের পরিশ্রমের ফসল তাজমহলের স্বপ্নদ্রষ্টা সম্রাট নিজে ছিলেন। তাহলে এটা নির্মাণের জন্য 20,000 শ্রমিক কাজ করেছিলেন এবং 22 বছর সময় লেগেছিল, এবং এর স্বপ্নদ্রষ্টা অর্থাৎ এটার স্বপ্ন দেখেছিলেন সম্রাট নিজেই। মূল পরিকল্পনাবিদ ছিলেন শিল্পী ইস্কান্দার রুমি, অর্থাৎ মূল পরিকল্পনা যে শিল্পী ছিলেন তিনি ছিলেন হচ্ছে ইস্কান্দার রুমি। প্রধান স্থপতি ইরানের ওস্তাদ ঈশা সিরাজি। এই পরিকল্পনাটা বাস্তবায়নকারী যে শিল্পী বা স্থপতিরা ছিলেন এটার প্রধান স্থপতি ছিলেন ওস্তাদ ঈশা সিরাজি। বাঙালি শিল্পী বলদেও দাসও তাজমহলের অন্যতম স্থপতি ছিলেন, অর্থাৎ বাংলাদেশের একজন শিল্পী এই বিখ্যাত স্থাপনাটি নির্মাণের একজন স্থপতি ছিলেন। মর্মর পাথরে নির্মিত তাজমহলকে ইতিহাসবিদ হেবেল ভারতের ভেনাস the মিলো বলে অভিহিত করেছেন। অর্থাৎ এই বিখ্যাত স্থাপনাটি মূল্যবান পাথর মর্মর পাথর দ্বারা নির্মিত। এটাকে ভেনাস the মেলো বলে একজন ঐতিহাসিক, যেটার নাম হচ্ছে হেবেল, উল্লেখ করেছেন। ইন্দো পার্সিক রীতির সংমিশ্রণে তৈরি তাজমহল মধ্যযুগীয় পৃথিবীর অন্যতম সপ্তাশ্চর্য হিসেবে সমাদৃত। তাহলে এটা দুটা সংস্কৃতির, অর্থাৎ প্রত্যেকটা দেশের কিন্তু ইমারত বা স্থাপনা তৈরির একটা নির্দিষ্ট রীতি রয়েছে, এটা যুগ যুগ ধরে ফলো করা হয়। তো এই তাজমহলের যে স্থাপত্য রীতি, এখানে ইন্দো মানে ভারতের আর পার্সিক মানে পারস্যের। এই ভারত এবং পারস্যের যে স্থাপত্য রীতি, সেই রীতির সংমিশ্রণে একটা তৃতীয় একটা রীতির এখানে প্রকাশ ঘটেছে। এটা পৃথিবীর সপ্তাশ্চর্য হিসেবে এখনও সমাদৃত হয়। এটি 1983 সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত করা হয়। এই অনন্য সাধারণ সৌন্দর্যের স্থাপত্য ইমারতের প্রশংসা করে কবিগুরু রবীন্দ্রনাথ বলেছেন, অর্থাৎ এই ইমারতটার পৃথিবীর বিভিন্ন কবি, লেখক, সাহিত্যিক এটার প্রশংসা করে বিভিন্ন লেখা লিখে গেছেন। তো আমাদেরও কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এরকম একটা উক্তি করে গিয়েছেন।
হীরা মুক্তা মাণিক্যের ঘটা যেন শূন্য দিগন্তের ইন্দ্রজাল ইন্দ্রধনুচ্ছটা, যাই যদি লুপ্ত হয়ে যাক শুধু থাক এক বিন্দু নয়নের জল, কালের কোপল তলে শুভ্র সমুজ্জ্বল এই তাজমহল। এটা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই তাজমহল সম্পর্কে তিনি এইভাবে প্রশংসা করে গিয়েছেন। তো আমরা এখন তাজমহলের বিভিন্ন ছবির মাধ্যমে একটু দেখে নিই তাজমহল আসলে কেমন। এই যে যমুনা নদীর তীরে এটা অবস্থিত, ওই দিকটা হচ্ছে তাজমহলের একদিক, আর এই যে যমুনা নদীর তীরে অন্য দিক রয়েছে। এই যে এখান থেকে ক্লিয়ার, আমরা বিভিন্ন ছবিতে এই সামনের দিকটাই দেখে থাকি, কিন্তু এটার পিছনে এই যে যমুনা নদী প্রবাহিত হয়েছে। যদিও এখন তাজমহল যমুনা নদী তাজমহলের জন্য একটা মানে হুমকি স্বরূপ, কারণ এই নদীটি এখন ব্যাপকভাবে দূষিত হচ্ছে। এই দূষিত হওয়ার কারণে তাজমহলের অস্তিত্ব এখন হুমকির সম্মুখীন হচ্ছে। যমুনা নদী। আমরা তাজমহলের এখন ভিতরের কিছু ছবি দেখব। খুবই কারুকার্য খচিত মূল্যবান পাথর এবং মণিমুক্তা দিয়ে ভিতরটা অলঙ্কৃত করা হয়েছে, যেটা শিল্পী মানে সাহিত্যিকদের, কবিদের খুবই মুগ্ধ করে এবং অবাক করে দেয় এটার কিছু কারুকার্য। এটা দুটা সমাধি, একটা হচ্ছে মমতাজের আর একটা হচ্ছে শাহজাহানের। শাহজাহান মৃত্যুবরণ করার পর তার পুত্র আওরঙ্গজেব এই শাহজাহানকে এই মমতাজের পাশে সমাহিত করে। এটাই হচ্ছে তাজমহলের মূল নকশার পরিপন্থী মানে একটা কাজ বলা যায়। মূল নকশার মধ্যে শাহজাহানের সমাধির কথা উল্লেখ ছিল না, তবে এই আওরঙ্গজেব এটা সম্মান করে তাকে তার স্ত্রীর পাশে তাকে সমাহিত করেছিলেন। এই যে এটা হচ্ছে যে গম্বুজ, গম্বুজের ভিতরকার নকশা খুবই চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই যে যুগ যুগ ধরে শত শত বছর পরেও এই নকশাগুলো এইভাবে এখনো একেবারে জীবন্ত দেখা যাচ্ছে, এটা খুবই বিস্ময়কর বিষয়। তো এই ভিডিওটি দেখার জন্য বা ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।